একজন মানুষের জীবন গড়তে এই তিনটে জিনিস খুবই গুরুত্বপূর্ণ: শিক্ষা, উপদেশ ও অনুপ্রেরণা। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনার জীবনই পাল্টে যাবে। আশা করি ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান সময় নষ্ট হবে না। উপদেশ: মানুষ তোমার কথায় বিরক্ত হয়ে তাদের কান বন্ধ করার আগে তুমি নিজেই মুখ বন্ধ করো, আর মানুষ তোমার বিরুদ্ধে মুখ খোলার আগে নিজের কান খোলো, তবেই তুমি সফল মানুষ হবে। শিক্ষা: ফুল থেকে শিক্ষা নাও প্রফুল্লতা, ঘুঘু থেকে শিক্ষা নাও ভদ্রতা, মৌমাছি থেকে শিক্ষা নাও শৃঙ্খলা, পিপীলিকা থেকে শিক্ষা নাও কাজ, আর মোরগ থেকে শিক্ষা নাও খুব ভোরে ঘুম থেকে ওঠা। মানুষ তিন প্রকার হয়। এক শ্রেণীর মানুষ হয় খাদ্যের মতো, যাদের দরকার হয় সব সময়। আর এক শ্রেণীর মানুষ হলো ওষুধের মতো, যাদের দরকার হয় মাঝে মাঝে। আর এক শ্রেণীর মানুষ হলো রাগের মতো, যা আপনার কখনোই দরকার হয় না। যদি নিজের বিবেককে বড় মনে করো তবে শত্রুর সৃষ্টি হবে, আর যদি নিজের হৃদয়কে বড় মনে করো তবে বন্ধু বৃদ্ধি হবে। যার ভুল হয় সে মানুষ, আর যে ভুলের উপর স্থির থাকে সে শয়তান। উপদেশ: পৃথিবী লবণাক্ত পানির মতো, যতই তা পান করো পিপাসা ততই বাড়বে। তুমি পাহাড়ের চূড়ার মতো হও না, কারণ এতে তুমি মানুষকে ছোট দেখবে আর মানুষ তোমাকে ছোট দেখবে। চিরকাল অন্ধকারকে গালমন্দ না করে ছোট্ট একটি বাতি জ্বালানো অনেক ভালো। সব কিছু জানা তোমার জন্য আবশ্যক নয়, কিন্তু যা কিছু বলছো তার সবটুকু সম্পর্কে জ্ঞান থাকা তোমার আবশ্যক। কূপে থুতু ফেলো না, কারণ হয়তো কখনো তোমার এই কূপ থেকে পানি পান করার প্রয়োজন হতে পারে। শিক্ষা: বাচাল ও নির্বোধের সাথে তর্কে যেও না, কারণ বাচাল তোমাকে কথায় পরাজিত করবে আর নির্বোধ তোমাকে কষ্ট দিবে। নির্বোধের কথায় উত্তর না দেওয়াই তার উত্তম। চরিত্রের কারণে অনেক সম্মানিত ব্যক্তি সম্মান হারিয়েছে, আর অনেক নগণ্য ব্যক্তি কুড়িয়ে পেয়েছে বিরাট সম্মান। সম্পদ আসে কচ্ছপের মতো আর যায় হরিণের মতো। যে কাউকে বিশ্বাস করে না তাকে কেউ বিশ্বাস করবে না। কোনো জিনিস অতিরিক্ত হওয়া ভালো না, দুটি জিনিস ছাড়া। এক হলো জ্ঞান, দুই ভদ্রতা। বিপদে হাহুতোষ করা আরেকটি বিপদ। যে অন্যের বিপদ দেখে তার নিকট নিজের বিপদ তুচ্ছ মনে হয়। উপদেশ: মনে রেখো, জ্ঞানের সম্পদ হলো তার জ্ঞান, আর মূর্খের সম্পদ হলো তার অর্থ। যার গোপনীয় প্রকাশ পেয়ে যায় তার বিরুদ্ধে ষড়যন্ত্রকারীর সংখ্যা বেড়ে যায়, এটাই বাস্তব। ঘোড়াকে জোর করে পানিতে টেনে নেওয়া সম্ভব, কিন্তু তাকে জোর করে পানি পান করানো অসম্ভব। ছোটোখাটো বিষয়ে তর্ক করলে প্রচুর সময় নষ্ট হয়, কারণ আমাদের মাঝে এমন অনেক লোক আছে যারা গুরুত্বপূর্ণ বিষয়ের চেয়ে ছোটোখাটো বিষয়গুলো সম্পর্কে বেশি জ্ঞান রাখে। মানুষ যখন কারোর প্রশংসা করে তখন খুব কম লোকেই তাকে বিশ্বাস করে, কিন্তু যখন কিনা কারোর বদনাম করে তখন প্রায় সবাই তার বিশ্বাস করে। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের উপর নয়, ডানার উপর। তাই জীবনে চলার পথে নিজের উপর বিশ্বাস রাখুন, অন্যের উপর নয়। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন। এই কথাগুলো আপনাদের জীবনে অনেক কাজে লাগবে, সবাই কথাগুলো ফলো করবেন। এমন আরও উপদেশমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি মনে করেন আপনাদের বন্ধুদের প্রয়োজন, তাহলে তাদের কাছে শেয়ার করে দিন কথাগুলো, তারাও শুনুক।